হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নতুন একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ সম্পূর্ণ নতুন একটি ভিডিও আপনাদের উপহার দেব। আমি কিন্তু অনেক দিন ধরে ভিডিও ছাড়ছি না, খুবই কম ভিডিও দিই, তবুও আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজ দাদার বাড়িতে পিসেমশাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সৎসঙ্গ আছে। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। ছলে শ্রী অনুকূল নামে জন্ম নিলেন নারায়ণ হিমায়তপুর গ্রামে। লীলা খেলার ছলে শ্রী অনুকূল নামে জন্ম নিলেন নারায়ণ হিমায়তপুর গ্রামে। হয়ে গিয়ে সন্ন্যাসী করেন ঘর সংসারী, হয়ে গিয়ে সন্ন্যাসী করেন ঘর সংসারী। লক্ষ্মী দেবী নারায়ণী সংসার সাজায়, লক্ষ্মী দেবী নারায়ণী সংসার সাজায়। আয় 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 কে যাবি রে আয়, লগন বয়ে যায়, মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়, মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। পাঠশালাতে গেলে শ্যাম পণ্ডিতে শুধায়, একা একে কত হয় বলেন মহাশয়। পাঠশালাতে গেলে শ্যাম পণ্ডিতে শুধায়, একা একে কত হয় বলেন মহাশয়। হাসি মুখে বলে শাসনে না টলে, হাসি মুখে বলে শাসনে না টলে। এক আর একে এক হয় দুই কবু নয়, এক আর একে এক হয় দুই কবু নয়। আয় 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 কে যাবি রে আয়, লগন বয়ে যায়, মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়, মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। ওরে প্রভু আমায় তোমার করে নাও, তোমার মনের মতো করে প্রভু আমায় তোমার করে নাও। ওগো প্রাণের ঠাকুর তুমি আমার হৃদয় ভরে দাও, তোমার মনের মতো করে প্রভু আমায় তোমার করে নাও। সংশয় ভরা এই মন করিতে পারিনি নিবেদন, সংশয় ভরা এই মন করিতে পারিনি নিবেদন। প্রভু তোমার প্রেমের পরশে এ মহাভার ঘুচে দাও। ও গো প্রাণের ঠাকুর, তুমি আমার হৃদয় ভরে দাও, তোমার মনের মতো করে প্রভু আমায় তোমার করে নাও। বাঁচা বাড়ার পথে চলতে গিয়ে জটিল জীবন জালে গেছি জড়িয়ে, তোমার কথা প্রভু পড়েনি মনে, নিজের খেয়ালে আমি গেছি হারিয়ে। বাঁচা বাড়ার পথে চলতে গিয়ে জটিল জীবন জালে গেছি জড়িয়ে, তোমার কথা প্রভু পড়েনি মনে, নিজের খেয়ালে আমি গেছি হারিয়ে। জানি তুমি ওগো দয়াময়, করুণা করেছো যে আমায়, জানি তুমি ওগো দয়াময়, করুণা করেছো যে আমায়। তুমি যেমনটি চেয়েছো আমায়, তেমনই চলনে চালাও। ও গো প্রাণের ঠাকুর, তুমি আমার হৃদয় ভরে দাও, তোমার মনের মতো করে প্রভু আমায় তোমার করে নাও। ও গো প্রাণের ঠাকুর, তুমি আমার হৃদয় ভরে দাও, তোমার মনের মতো করে প্রভু তোমার কোলে নাও।
অনন্ত কোটি প্রণাম সেই বিশ্ব মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি অবতারই পুরুষ, যিনি অবতারগণকে সৃষ্টি করেন, যিনি সবাইকে আঁকড়ে ধরে রেখেছেন, তারা আমরা ছোট্ট ছোট্ট একটা একটা বুদবুদ।
খেয়ে নেবো, খেয়ে নেবো।
আজকে আমরা সেই আমাদের যে পিতৃদেব আমাদের ছেড়ে বিদেহী আত্মা হয়ে আছেন, এত সুন্দর করে মেজদি সেই প্রভুর কাছে নিবেদন করেছেন যেন সেও তার চরণে পৌঁছে গেছে, এটা আমরা বুঝতে পারছি। আমরা মেজদির এত সুন্দর মানে ভাবে বুঝিয়ে দিলেন কণ্ঠ কণ্ঠে, তার সেই সুমধুর কণ্ঠে গানটা আমরা যেন পরম পিতাকে স্মরণ করতে পারি অহরহ। তার স্মরণের মধ্য দিয়ে আমরা সবাইকে নিয়ে যেন তার সেই যেমন সূর্যকে কেন্দ্র করে গ্রহ নক্ষত্রগুলো ঘুরে বেড়ায়, তেমন আমরা যেন তাকে সেই মাই রাউন্ড মাই স্টোভ, আমি আমার স্টোভকে কেন্দ্র করে যদি ঘুরতে পারি, তখন আমার পিতা মাতা ভাই বোন প্রতি প্রত্যেককে আমার ভালোবাসার মানে ডোরে মানে নিয়ে জড়িয়ে নিয়ে এমনি করে সেই পিতৃদেবকে স্মরণ করি। এমনি একটি যোগ্য কন্যা তিনি রেখে গেছিলেন সেই পিতৃদেব, যেই সেই কন্যার মুখ দিয়ে আমরা এখন তার সেই পিতৃদেবের স্মৃতিচারণের কথা শুনবো। আমার সন্ধ্যা মাসের কন্যা মা উঠে একটু বাবার স্মৃতিচারণা করেন।
বাবা
মালাটা এখানে পরিয়ে দিতে পারবে বাবা? এখানে গিয়ে ঠাকুরকে
ঠাকুরের বইটা একটু সরিয়ে নিন।
ঠাকুরটা দিয়ে দাও।
এবার
সুতো লাগবে?
কথা
মাথাতে মাথাতে দুটো করে
আর
বলা যাবে না, কথা
খুলে নে।
সুতো লাগবে?
একদম কথা বলতে যাবে না।
জগৎ জননী শ্রী বড় মার রাতুল চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী বড়দার রাতুল চরণে প্রণাম। আচার্যদেব শ্রী দাদার চরণে আমার প্রণাম। পূজনীয় অরবিন্দদা সহ ঠাকুর পরিবারের প্রত্যেকের চরণে আমার প্রণাম। এখানে উপস্থিত সকলের যথাযোগ্য স্থানে আমার প্রণাম এবং রাধা জয়। গত একুশ সালে এরকম তেইশে ডিসেম্বর, সেদিন ছিল বৃহস্পতিবার, আমার বাবা থাকতে আপনারা দেখতে পাচ্ছেন তিনি ইহলোক ছেড়ে পরলোকে গমন করেছিলেন। তিনি ঠাকুরের দীক্ষিত ছিলেন। শ্রদ্ধেয় আমাদের অরবিন্দ রায়দা, তিনি আমার বাবা মার দীক্ষা দিয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন যে আমার বাবা তো, আমরা তিনটে ভাই বোন, তাদেরই ছেলেপুলেগুলো নিয়েই এখন এই আমরা আছি। আর বাবার জন্ম থেকেই একটা হাত ছিল না, কিন্তু কত কষ্ট করে যে আমাদের এই তিনটে ভাই বোনকে বড় করেছিল।
তারা সন্তান সন্ততির মধ্য দিয়ে বেঁচে থাকে, বেঁচে থাকে। তা বাবা আছেন? কে বলেছে সন্ধ্যমার বাবা নেই? সন্ধ্যমার বাবা হার্ট অ্যাটাক করেছে, তার নশ্বর দেহটা চলে গেছে। আমরা যেমন পুরনো জামা কাপড় ছেড়ে নূতন বস্ত্র পরিধান করি। যেমন বাবা তো আছেন, আমি দেখতে পাচ্ছি। আচার্যদেব বলেছিলেন, তার পিতৃদেব যখন চলে গেলেন তিনি বলেছিলেন কেউ শোক করবেন না, শোকের বার্তা যেন আমরা বহন না করে নিয়ে যাই এখান দিয়ে। তিনি তার বাবার স্মৃতিচারণ সভায় বলেছিলেন এবং সেদিনই তিনি নাকি আচার্য মানে আসনে মানে বসেছিলেন, মানে শ্রী পূজ্যপাদ মেজদা তাকে বসে মানে বলেছিলেন সেই সেদিনই সে আচার্য হবে। তো যাই হোক, আমরা সন্ধ্যা মায়ের সেই বলার মধ্য দিয়ে আমরা যেন তার পিতাকে জীবন্ত দেখতে পাচ্ছি। তিনি কেমন ব্যক্তি ছিলেন, হাত ছিল না তাতে কি হয়েছে, আমি শুনেছি সন্ধ্যা মায়ের কাছে যে তিনি মানে ওই হাতুড়ি নিয়ে মানে নিয়ে মাঠে মানে ওই সেরকম মানে লোহার এ দিয়ে মাটি বসে বসে এ করে মাটির চাং তুলে তুলে তারপরে ভেঙে সেখানে বিভিন্ন রকম সবজি ফলাতেন, আর সেই সবজি তাদের প্রত্যেকটা পরিবারের সবাই মানে পেত এবং মাও সেই সবজি মাঝে মাঝে নিয়ে আসতেন। এমনি করে তার পিতৃদেব তাদেরকে বড় করে তুলেছিলেন। তিনটে তিনটে সন্তানকে তিনি মানুষের মতো মানুষ করে রেখেছেন। তারা প্রতিষ্ঠিত। আমি যেটা দেখতে পাচ্ছি এখন যে সুকুমার দা, সুনীল দা, তারা সবাই প্রতিষ্ঠিত। তাহলে বাবা কত ভালো ছিলেন, আর বাবাকে দেখলে মানে সন্তানকে দেখলে বোঝা যায় তার বাবা মা কেমন ছিলেন। আর তার মাতৃদেবী এখানে।
আর কি তরি ডোবে রে, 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 হোক না কেন তুফান ভারী, আর কি তরি ডোবে রে, আর কি তরি ডুবে যাবে, সেদিন তারাও ডুবে যাবে। নাম নিয়ে বাজানো তরি সেদিন ডুবে যাবে রে, চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে, সেদিন তারাও ডুবে যাবে। মুকুন্দ দাস মানে উজানে আর ভয় করি রে, মুকুন্দ দাস মানে উজানে আর ভয় করি রে। গুরু নামে বাদাম তুলে উজান বে যাব রে, গুরু নামে বাদাম তুলে বলে উজান বে যাব রে, জয় গুরু জয় গুরু বলে উজান বে যাব রে, উজান বে যাব রে, রাধা নামে বাদাম তুলে উজান বে যাব রে, রাধা নামে বাদাম তুলে উজান বে যাব রে, গুরু নামে বাদাম তুলে উজান বে যাব রে, গুরু নামে বাদাম তুলে উজান বে যাব রে, জয় গুরু জয় গুরু বলে উজান বে যাব রে, জয় গুরু জয় গুরু বলে উজান বে যাব রে, রাধা নামে বাদাম তুলে উজান বে যাব রে, উজান বে যাব রে, জয় গুরু জয় গুরু বলে উজান যাব রে, জয় গুরু জয় গুরু বলে উজান বে যাব রে, উজান বে যাব রে, জয় গুরু জয় গুরু বলে উজান বে যাব রে, উজান বে যাব রে। গুরু নাম নিয়ে ভাসানো তরি যেদিন ডুবে যাবে রে, চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে, সেদিন তারাও ডুবে যাবে, সেদিন তারাও ডুবে যাবে।
সুপ্ত তোদের হিয়ার ভিতর লুপ্ত আগুন অনির্বাণ, লাগ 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 ধক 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 জ্বলছে যে তেজ দাহি গায়।
জাগিয়ে তোল মাতিয়ে তোল খেপিয়ে তোল ইচ্ছে পাড়ার,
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 জাগিয়ে তোল মাতিয়ে তোল খেপিয়ে তোল ইচ্ছে পাড়ার।
নাচিয়ে তোল তাণ্ডবেতে কিসের ভয় কাহার ভয়,
নাচিয়ে তোল তাণ্ডবেতে কিসের ভয় কাহার ভয়,
অমৃতেরই করতে পারিস বিশ্ব জয়,
তোরা
অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্ব জয়।
বিশ্বপিতার মূর্ত প্রতীক তোরা নাহিস নিশাচয়, তোদের ভিতর দেব দেবত্ব সত্য শিব ঘুমিয়ে রয়।
বিশ্বপিতার মূর্ত প্রতীক তোরা নহি নিরাশ্রয়, তোদের ভিতর দেব দেবত্ব সত্য শিব ঘুমিয়ে রয়।
বিশ্বপিতার মূর্ত প্রতীক তোরা নহিস নিশাশয়, তোদের ভিতর দেব দেবত্ব সত্য শিব ঘুমিয়ে রয়। স্বাধীন সত্য মানুষ তোরা মনুষ্যত্ব, জাগা দেখি স্বাধীন সত্য। মানুষ তোরা মনুষ্যত্ব, জাগা দেখি স্বাধীন সত্য। মানুষ তোরা মনুষ্যত্ব, জাগা দেখি স্বাধীন সত্য।
মানুষ তোরা মনুষ্যত্ব, জাগা দেখি স্বাধীন সত্য।
ওই মানুষ।
আজ পিসিমশাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সৎসঙ্গের আয়োজন ছিল। আলোচনা, গান, সব রকম কীর্তন দিয়ে এই সৎসঙ্গ কিন্তু এক্ষুনি সম্পন্ন হলো। প্রসাদেরও ব্যবস্থা আছে। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।